সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা হাজির হয়েছি 2021 সালের ননমেজর পরিসংখ্যান পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। আমরা এই পর্বে আলোচনা করব খ বিভাগের প্রশ্ন সমাধান নিয়ে। প্রথমে দেখতে পাচ্ছি 5 নম্বর প্রশ্ন, নিম্নের উপাত্ত হতে ভেদাঙ্ক নির্ণয় করো। নিম্নের উপাত্ত হতে ভেদাঙ্ক বা সিগমা নির্ণয় করতে হবে। তাহলে আমরা সবার প্রথমে, তোমরা জানো যে আমাদের সূত্রটি লিখে নিতে হয়, তাহলে আমরা সূত্রটি সবার প্রথমে লিখে নিতে পারি। আমরা জানি ভেদাঙ্ক বা সিগমা সমান summation x square divided by n minus summation x divided by n whole square. তাহলে এই সূত্রটির জন্য আমার এক্স সামেশন করা লাগবে, এক্স স্কোয়ার সামেশন করা লাগবে। এক্স আমরা এই মানগুলোকে ভ্যারিয়েবল বা চলক হিসেবে বসিয়ে ফেলি। তাহলে বসালে আমরা কি পাচ্ছি? প্রথমে 14, তারপরে 7, 0, 8, মাইনাস 7, 4, মাইনাস 1 এবং 11 পাচ্ছি। তাহলে সামেশন এক্স সমান হচ্ছে, এ কটাকে যোগ করলে আবার আসছে 36। এবার আমরা এক্স স্কোয়ার করে ফেলবো। 14 বর্গ করলে হচ্ছে 196, 7 বর্গ করলে 49, 0 বর্গ করলে 0, 8 বর্গ করলে 64, মাইনাস 7 বর্গ করলে 49 হচ্ছে আমার, 4 বর্গ করলে 16, 1 বর্গ করলে 1, 1, 11 বর্গ করলে 121। সামেশন এক্স স্কোয়ার সমান পাচ্ছি আমরা, এগুলো যোগ করলে 496। এখন আমরা সূত্রে এই মানগুলো বসিয়ে ফেললে আমরা ভেদাঙ্ক পেয়ে যাব। তাহলে এখন ভেদাঙ্ক বা সিগমা সমান সিগমা স্কোয়ার সমান summation x square divided by n minus summation x divided by, তাহলে আমাদের মানগুলো কি আসছে? সামেশন এক্স স্কোয়ার সমান আমরা পেয়েছি 496, 496 ডিভাইডেড বাই এন সমান কত হচ্ছে? পদ সংখ্যা, পদ কয়টা? 1 2 3 4 5 6 7 8। তাহলে আমাদের এন সমান পদ সংখ্যা হচ্ছে 8। তাহলে এখানে আমাদের 8 মাইনাস সামেশন এক্স সমান পেয়েছি আমরা 36, 36কে আমরা ভাগ করব 8 দ্বারা, তারপরে বর্গ সমান কি আসছে আমাদের? 496কে 8 দ্বারা ভাগ করলে 62 আসছে, 36কে 8 দ্বারা ভাগ করলে 4.5 আসছে, এটাকে বর্গ। আর 62 থেকে এই যে 4.5, 4.5কে বর্গ করলে পাচ্ছি আমরা 20.25। আমরা এখন এটা বিয়োগ করব, তাহলে 62 থেকে 20.25কে বিয়োগ করলে পাচ্ছি 41.75। এটি হচ্ছে আমার ভেদাঙ্ক বা সিগমা স্কোয়ার। অতএব নির্ণয় সমাধান ভেদাঙ্ক সমান 41.75 আনসার। খ বিভাগের 9 নম্বর প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। তোমরা দেখতে পাচ্ছ আমরা বোর্ডে নিয়েছি সেই প্রশ্নটি, পরিসরাঙ্ক নির্ণয় করো, পরিসরাঙ্ক নির্ণয় করো। আমরা জানি পরিসরাঙ্কের সূত্র হচ্ছে পরিসরাঙ্ক সমান X maximum minus X minimum. পরিসরাঙ্ক নির্ণয়ের জন্য আমরা এটি করব, তারপর তখন X maximum plus X minimum into 100%। এটি হচ্ছে পরিসরাঙ্ক নির্ণয়ের সূত্র। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ভ্যালুগুলোর মধ্যে সর্বোচ্চ ভ্যালু কি আছে, এক্স ম্যাক্সিমাম সমান কি আছে 20 বড় 23 বড়, 23 দেখো সর্বোচ্চ বড়, তাহলে সর্বোচ্চ ভ্যালু 23। এক্স মিনিমাম কত আছে দেখো 6 6 6 2, তাহলে আমরা দেখতে পাচ্ছি 2 হচ্ছে সর্বনিম্ন ভ্যালু। তাহলে এখন আমরা যদি মান বসিয়ে দিই তাহলে কি আসবে, তাহলে ম্যাক্সিমাম হচ্ছে আমার 23 বিয়োগ 2, এখানে হচ্ছে ম্যাক্সিমাম 23 যোগ 2 ইন্টু 100%। তাহলে আমার আসছে 21, এখানে হচ্ছে 25। তাহলে দেখো তো আমরা 25কে 25 দ্বারা 100কে ভাগ করলে 4 পাই, তাহলে 4 21-এ 84, তাহলে 84% এটি হচ্ছে নির্ণয় পরিসরাঙ্ক। আমরা এখন লিখে দিতে পারি নির্ণয় পরিসরাঙ্ক সমান 84%। এটি উত্তর। তাহলে তোমাদের জন্য আমরা এখন একটু কাজ দেই, সেটি হচ্ছে আমরা কয়েকটি সংখ্যা দিয়ে একটি উপাত্ত তৈরি করি, সে উপাত্তের আলোকে তোমরা নিজেরা সমাধান করে পরিমিত ব্যবধান এবং পরিসরাঙ্ক নির্ণয় করে দেবে আমাদেরকে। আমরা তার সংখ্যা নেই, যে কোনো সংখ্যা নেই, যেমন 10, 15, 30, তারপরে 22, 5, 28। এই যে 6টি সংখ্যার যে ডাটা সেট বা উপাত্ত, এই উপাত্ত থেকে তোমরা এখন পরিসর নির্ণয় করে পরিসরাঙ্ক নির্ণয় করো এবং এর মধ্য থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। অর্থাৎ পরিমিত ব্যবধান পরিমিত ব্যবধান এবং পরিসরাঙ্ক নির্ণয় করো। এই দুটি কাজ তোমাদের জন্য থাকছে। তোমরা দ্রুত পরিসরাঙ্ক এবং পরিমিত ব্যবধান নির্ণয় করে সমাধানগুলো আমাদের ভিডিওর কমেন্ট বক্সে প্রদান করো। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।